বিগত 4 দিন যাবৎ বিমান সংস্থা ইন্ডিগো শত শত বিমান বাতিল করেছে, আর যার ফলে চরম বিপাকে পড়েছে যাত্রীরা। এমবিবি বিমানবন্দরে চূড়ান্ত ভোগান্তিতে যাত্রীরা। আর জানা গেছে যে দেশে প্রায় 1550টি বিমান বাতিল করা হয়েছে, এতে করে যাত্রীদের দুর্ভোগ চরম। এই নিয়ে বিমান যাত্রী ফুলন ভট্টাচার্য কি জানাচ্ছেন শোনাবো।
মানে এয়ারপোর্টে এসে জানতে পারলাম যে ফ্লাইট সব ক্যান্সেল হয়েছে, পুরো ফ্লাইট। ইন্ডিগোর এরা বলছেন এখন যে ইন্ডিগোর সব ফ্লাইট ক্যান্সেল, এবং এখন আমার রিফান্ডের জন্য বা মানে রিশিডিউল, ওরা 10 তারিখের পরে রিশিডিউল করবে, কিন্তু 10 তারিখের পরে তো আমাদের যাবার কোনো দরকার নেই, আমরা এখনই যেতে চাইছি, কারণ আমাদের ইন্দোরে আগামীকাল 6 তারিখে আমাদের কর্মসূচি ইন্দোরে রয়েছে। তো আমাদের ক্যান্সেল হয়েছে, এখন আমরা এখন ট্রাই করব। এখানে অনেক বড় লাইন, কাউন্টারে প্রচুর লোক দাঁড়িয়ে আছেন। সবচেয়ে হচ্ছে কি, ইন্ডিগোর কোনো অ্যানাউন্সমেন্ট নেই, বোর্ডের মধ্যে একটু রড দেখাচ্ছে, ওরা কিন্তু ইচ্ছা করলে আমাদের বাড়িতেই মানে মেসেজ পাঠাতে পারতো যে তোমাদের ফ্লাইট ক্যান্সেল হচ্ছে, রিফান্ডের জন্য তোমরা চাও। এখন রিফান্ডের জন্য আমাদের গিয়ে লাইনে দাঁড়িয়ে ওদের কাছে রিকোয়েস্ট করতে হবে যে রিফান্ড কিভাবে করবে। আসলে কি হয়েছে ব্যাপারটা, মানে এদের উপরে কোনো নিয়ন্ত্রণ নেই। ফ্লাইটগুলো যেভাবে চলছে, আগে যেটা থাকতো যে সরকারিভাবে রাজ্য সরকারও কিছু কথা বলার সুযোগ ছিল, কিন্তু এখনকার সময়ে এদের উপরে একেবারে নিয়ন্ত্রণ নেই। ফলে এরা যখন তখন ফ্লাইট ক্যান্সেল করে উইদাউট অ্যানাউন্সমেন্ট।
ইন্ডিগো কর্তৃপক্ষের তরফ থেকে আগাম কিছু জানানো হয়েছিল?
আপনারা শুনলেন বিমান যাত্রী ফুলন ভট্টাচার্যের পক্ষ থেকে বক্তব্য। তিনি স্বভাবতই ক্ষুব্ধ হয়েছেন, কেননা কোনো রকমের কোনো ঘোষণা নেই। তিনি সেখানে বিমানবন্দরে এসে জানতে পারলেন যে সব ফ্লাইট বাতিল করা হয়েছে এবং 10 তারিখের পরে চালু করা হবে বলে জানিয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।